দেশের মানুষ আধিপত্যবাদ আর মেনে নেবে না, বললেন রাশেদ প্রধান। নিজ কর্মকাণ্ডের জন্য অনেক উপদেষ্টা জেলে যেতে পারেন, বললেন ফুয়াদ। জামায়াতের বিরুদ্ধে বক্তব্য দিয়ে বিএনপি নেতার দুঃখ প্রকাশ। বিতর্কিত উপদেষ্টাদের নির্বাচনের আগে সরে যেতে হবে, বললেন আমির খসরু। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। দেশের মানুষ আধিপত্যবাদ আর মেনে নেবে না। জাতীয় গণতান্ত্রিক পার্টির জাগপা সহসভাপতি ও দলীয় মুখপাত্র রাশেদ প্রধান বলেছেন, সোনার বাংলাকে শ্মশানে পরিণত করার জন্য হিন্দুস্থান ও আওয়ামী লীগ একাত্তর সাল থেকেই একসাথে কাজ করছে। যুগে যুগে তাদের সহযোগিতা করেছে জাতীয় পার্টি ও চোদ্দ দল। আগামী জাতীয় নির্বাচন ভণ্ডুল করার জন্য হিন্দুস্থানি আওয়ামী লীগ ষড়যন্ত্র শুরু হয়েছে। কথাবার্তা পরিষ্কার, পাহাড়কে অশান্ত আর আগুন সন্ত্রাস করে বাংলার স্বাধীনতাকে কবজা করা যাবে না। দেশের মানুষ ভারতীয় আধিপত্যবাদ আর মেনে নেবে না। রাশেদ প্রধান বলেন, দেশের মানুষ ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছে। আগামী জাতীয় নির্বাচনের পূর্বে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি এবং গণভোট আয়োজন করতে হবে। প্রশাসনকে দলীয় প্রভাবমুক্ত করতে হবে। ভারতীয় প্রভাবমুক্ত দিল্লি থেকে পূর্ব নির্ধারিত নির্বাচনী ফলাফল আর চলবে না। ক্ষমতায় যাওয়ার আগেই ক্ষমতা ব্যবহার করা বিশেষ দলকেও জনগণ মেনে নিবে না। বুধবার দুপুরে জাগপা সাবেক সভাপতি অধ্যাপিকা রেহানা প্রধানের সপ্তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে পল্টনস্থ কার্যালয়ে দোয়া মাহফিলে তিনি এসব কথা বলেন। এর আগে পল্টনে অসহায় দুস্থ মানুষদের জন্য তিনি খাবার বিতরণ করেন। জাগপা সাবেক সভাপতি অধ্যাপিকা রেহানা প্রধান স্মরণে রাশেদ প্রধান বলেন, শফিউল আলম প্রধান এবং রেহানা প্রধান আজীবন ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছেন। আশির দশকে তাদের কণ্ঠে উচ্চারিত দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা আজ জাতীয় স্লোগানে পরিণত হয়েছে। স্লোগান কন্যা রেহানা প্রধানের স্বাধীন সার্বভৌম বাংলাদেশের স্বপ্ন আজ বাস্তব। তাদের দেখানো পথে আমাদের চলতে হবে, আর কখনোই দিল্লির গোলামি করা যাবে না। দিল্লির গোলাম আওয়ামী লীগ, জাতীয় পার্টি, চোদ্দ দলকে বিচারের আওতায় আনতে হবে। নিজ কর্মকাণ্ডের জন্য অনেক উপদেষ্টা জেলে যেতে পারেন। আমার বাংলাদেশ এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ বলেছেন, অনেক উপদেষ্টাকে তাদের কর্মকাণ্ডের কারণে জেলে যেতে হতে পারে। ব্যর্থদের তালিকা করা হলে স্বরাষ্ট্র উপদেষ্টাকে গোল্ড মেডেল দেওয়া উচিত। তিনি বলেন, তার মাধ্যমে জাতীয় নির্বাচন পরিচালনা সম্ভব নয়। রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্বে এমন কাউকে রাখতে হবে যিনি সৎ ও কার্যকরভাবে দায়িত্ব পালন করতে পারেন। স্বরাষ্ট্র উপদেষ্টা সেনাবাহিনীর কর্মকর্তাদের বিচার প্রক্রিয়াকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করছেন বলেও অভিযোগ করেন তিনি। বুধবার দুপুরে রংপুর পাবলিক লাইব্রেরি হলরুমে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। আসাদুজ্জামান ফুয়াদ বলেন, ডিজিএফআই এর চার থেকে পাঁচজন লেফটেন্যান্ট জেনারেল ভারত পালিয়ে গেছেন, যা দেশের নিরাপত্তার জন্য বড় হুমকি।
এরা শত্রু রাষ্ট্রের কাছে দেশের গোপন তথ্য বিক্রি করেছে। ভারত সরকারের সহযোগিতা ও আওয়ামী লীগের পৃষ্ঠপোষকতায় তারা সেখানে ভালোভাবে জীবনযাপন করছেন। ফুয়াদ আরও বলেন, সেনাবাহিনীর যেসব কর্মকর্তা অপরাধে জড়িত তাদের বিচার শুরু হয়েছে ঠিকই, কিন্তু তারা এসি গাড়িতে করে ট্রাইব্যুনালে এসেছেন হলিউড তারকাদের মতো পোশাকে সজ্জিত হয়ে। স্বরাষ্ট্র উপদেষ্টা সেনাবাহিনীর ভেতরে থাকা বাড়িগুলোকে সাবজেল ঘোষণা করেছেন। যারা গরিব তাদের জায়গা কাশিমপুর কারাগারে, আর ক্ষমতাবানরা থাকবেন ফাইভ স্টার জেলে। এটা মেনে নেওয়া যায় না। বসে বসে আইফোনে বট আইডি ব্যবহার করে যারা দেশবিরোধী ষড়যন্ত্রে লিপ্ত তাদের শাস্তি হওয়া জরুরি। তিনি বলেন, দেশে নানা জায়গায় বিশৃঙ্খলা চলছে, তবে শিক্ষা উপদেষ্টাকে শিক্ষকদের ন্যায্য দাবি মেনে নেওয়ার জন্য ধন্যবাদ জানাই। শিক্ষকরা ঘরে ফিরে গেছেন, যদিও সব দাবি এখনও বাস্তবায়িত হয়নি। সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের অধীন সমাজসেবা ও মহিলা সংস্থায় পিডি, ডিপিডি সচিব থেকে শুরু করে তৃণমূল পর্যায় পর্যন্ত একটি দুর্নীতিগ্রস্ত সিন্ডিকেট গড়ে উঠেছে। এরা ঘুষের বিনিময়ে জনবল নিয়োগ সহ নানা অনিয়ম করছেন। উত্তরা অঞ্চলে বিনিয়োগ বৃদ্ধির প্রয়োজনীয়তার কথা উল্লেখ করে ফুয়াদ বলেন, শিল্প কারখানা হলে বেকারত্ব কমবে, তরুণরা মাদকের দিকে ঝুঁকবে না, ফলে অর্থনৈতিক উন্নয়ন হবে। পাশাপাশি ইউনিয়ন পর্যায় পর্যন্ত খেলাধুলার সুযোগ নিশ্চিত করতে হবে, যাতে মানুষ সুস্বাস্থ্য পায়। কৃষকদের ন্যায্য মূল্যে সার সরবরাহ নিশ্চিত করতে হবে এবং শিক্ষার উন্নয়ন ঘটাতে হবে, তবেই দেশ এগিয়ে যাবে। জামায়াতের বিরুদ্ধে বক্তব্য দিয়ে বিএনপি নেতার দুঃখ প্রকাশ। বিএনপি যদি ক্ষমতায় আসে জামায়াতে ইসলামী রাজনীতি করতে পারবে না। দলটি ইতোপূর্বেও নিষিদ্ধ হয়েছিল। বিএনপি ক্ষমতায় আসার পর স্বাধীনতা বিরোধী এই মুনাফা বিএনপি ক্ষমতায় আসার পর স্বাধীনতা বিরোধী এই মুনাফেকের দলকে আবারও নিষিদ্ধ করা হবে। দলীয় সভায় এমন বক্তব্য দেওয়ার পর দুঃখ প্রকাশ করেছেন পঞ্চগড় জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক পঞ্চগড় জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এম এ মজিদ। মঙ্গলবার রাতে তিনি তার ব্যক্তিগত ফেসবুক আইডিতে এক স্ট্যাটাসে বক্তব্যটি অনিচ্ছাকৃত ভুল দাবি করে দুঃখ প্রকাশ করেন। ফেসবুক স্ট্যাটাসে তিনি লেখেন, অদ্য পঞ্চগড় জেলার হাড়িভাষা ইউনিয়ন যুবদলের সমাবেশে জামায়াত ইসলামী দলকে নিয়ে অনিচ্ছাকৃত ভুল বক্তব্য দিয়েছি। এমন নীতি নির্ধারণী বক্তব্য দেওয়ার এখতিয়ার আমার নেই। এমন অনিচ্ছাকৃত বক্তব্য দেওয়ার জন্য আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। এ বিষয়ে এম এ মজিদ ঢাকা পোস্টকে বলেন, আসলে আমি বিষয়টি অসচেতনভাবে বলেছিলাম। এমন বক্তব্য দেওয়ার অধিকার আমার নেই, কারণ এটি নীতি নির্ধারণী পর্যায়ের বিষয়। কথা প্রসঙ্গে আসতে গিয়ে অনিচ্ছাকৃতভাবে এমন একটি ভুল হয়েছে, আমি সেই বক্তব্যটি প্রত্যাহার করছি। এর আগে পঞ্চগড় সদর উপজেলার হাড়িভাষা স্কুল মাঠে হাড়িভাষা ইউনিয়ন যুবদল আয়োজিত এক যুব সমাবেশে এম এ মজিদ বলেন, বাংলাদেশে দুটি দল নিষিদ্ধ হয়েছে, একটি জামায়াতে ইসলামী, অপরটি আওয়ামী লীগ। চুয়ান্ন বছরে জামায়াত দুইবার এবং আওয়ামী লীগ একবার নিষিদ্ধ হয়েছে। তিনি বলেন, যারা আওয়ামী লীগ করেন সবাই খারাপ নন, সব দলে ভালো মন্দ মানুষ থাকে। যারা আওয়ামী লীগ থেকে বিএনপিতে যোগ দিতে চান তাদের আমরা সাদরে গ্রহণ করব।
হিন্দু সম্প্রদায়ের উদ্দেশ্যে এম এ মজিদ বলেন, আওয়ামী লীগকে আপনারা বহুবার ভোট দিয়েছেন, কিন্তু তারা আপনাদের জমি বাড়ি দখল করেছে, ব্যবহার করেছে, কোনো প্রতিদান দেয়নি। কিন্তু তারা আপনাদের জমি বাড়ি দখল করেছে, ব্যবহার করেছে, কোনো প্রতিদান দেয়নি। আপনারা বিএনপির সঙ্গে আসুন, আমরা প্রমাণ করব হিন্দু মুসলমান ভাই ভাই, আমরা একসাথে থাকতে চাই। বিতর্কিত উপদেষ্টাদের নির্বাচনের আগে সরে যেতে হবে। অন্তর্বর্তী সরকারে থাকা যেসব উপদেষ্টাকে নিয়ে বিতর্ক রয়েছে, নির্বাচনের আগে তাদের সরকার থেকে চলে যেতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, যেহেতু নির্বাচনের আগে আর কোনো তত্ত্বাবধায়ক সরকার আসবে না, সেহেতু এই সরকারকে সেহেতু এই সরকারকে শীঘ্রই কেয়ারটেকার তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকায় অবতীর্ণ হতে হবে। বুধবার জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম মিলনায়তনে বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের গুরুত্ব শীর্ষক আলোচনা সভায় আমির খসরু কথা বলেন। এ সভার আয়োজন করে বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল ও মুক্তিযুদ্ধের প্রজন্ম। সুন্দর নির্বাচনের মধ্য দিয়ে একটা ভালো পরিবর্তন প্রত্যাশা করে বিএনপির স্থায়ী কমিটির এ সদস্য বলেন, একটা সুন্দর নির্বাচনের মাধ্যমে আমরা চাই একটা ভালো পরিবর্তন। যারা সরকারে আছেন, অধ্যাপক ইউনূসের প্রতি আমাদের সম্মান আছে, ওনাদের তো সম্মানের সঙ্গে যেতে হবে, আমরা সেটা চাই। কিন্তু কিছু লোকের কার্যকলাপের মাধ্যমে সেটা বিঘ্নিত হতে পারে। এজন্য বলি, পুরোপুরি কেয়ারটেকার সরকারের মুডে চলে যান। যাদের নিয়ে বিতর্ক আছে এই লোকগুলোকে চলে যেতে হবে, সেখানে থাকলেই সরকার প্রশ্নবিদ্ধ হবে। তত্ত্বাবধায়ক সরকারের অর্থ পুরোপুরি নিরপেক্ষ অবস্থানে যাওয়া উল্লেখ করে আমির খসরু মাহমুদ বলেন, সরকারের ভেতরে বাইরে যাদের নিরপেক্ষতা ভঙ্গ করার সুযোগ আছে তাদের রেখে নিরপেক্ষতা বজায় রাখা যাবে না। এই প্রশ্ন আসছে বিভিন্ন কারণে। বিএনপির এই নেতা বলেন, বেশ কয়েকজন উপদেষ্টা এই সরকারের বেশ কিছু পদে পদায়নের ক্ষেত্রে প্রভাব বিস্তার করেছেন। তাই যাদের নিয়ে প্রশ্ন উঠেছে অথবা যারা আগামী নির্বাচনে অংশগ্রহণ করবেন অথবা যারা কোনো দলের সঙ্গে সম্পৃক্ত, তারা সরকারে থাকলে তত্ত্বাবধায়ক সরকারের যে ভূমিকা তা ব্যাহত হতে পারে। তত্ত্বাবধায়ক সরকারের চরিত্র কি হবে তা সংবিধানে বলা আছে উল্লেখ করে বিএনপির এই জ্যেষ্ঠ নেতা বলেন, এই সরকারই আগামী নির্বাচনে তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকা পালন করবে। তাই সংবিধানে তত্ত্বাবধায়ক সরকারের যে ভূমিকা দেওয়া আছে তাই সংবিধানে তত্ত্বাবধায়ক সরকারের যে ভূমিকা দেওয়া আছে বা বলা আছে সে বৈশিষ্ট্য এখন থেকে তাদের সব কর্মকাণ্ডে থাকতে হবে। এখন তাদের গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত দেওয়া উচিত নয় বলেও মনে করেন আমির খসরু। বিএনপির এই নেতা বলেন, নিরপেক্ষতা হচ্ছে নির্বাচনের প্রথম পূর্ব শর্ত। এজন্য আমরা সতেরো বছর লড়াই করেছি একটি নিরপেক্ষ নির্বাচনের জন্য। নিরপেক্ষতা না থাকলে নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে, এটা সবাই জানে। নিরপেক্ষতা না থাকলে অশুভ শক্তিগুলো শক্তিশালী হয়ে উঠবে।